তবে অতিভক্তি চোরের লক্ষণ কিনা সেটা আমার একটু খটকা লাগছে অপালা দেখি তো কেমন লাগছে তোমাকে সত্যি আমাকে কেমন লাগছে একদম অপসরা লাগছে দেখি মুখটা একদম অপসরা তবে আমি বলে দিচ্ছি রোন কিন্তু আছে তোমার দিক থেকে চোখ সরাতেই পারবে না সত্যি আমার না একটা বিষয়ে কেমন ওনটা খুঁত খুঁত করছে আসলে আমি তো গিটার বাজিয়ে গান গাই আর গান গাওয়ার কোনো প্ল্যান ছিল না তাই গিটারটাও আনা হয়নি গিটারটা থাকলে না হুম ও তাতে আফশোস করার কী আছে রনের তো একটা পুরনো গিটার আছে দাঁড়াও আমি দেখছি স্ক্রেট আন্টি মৌলি তো সারাক্ষণ শক্ক করে বাজাবে বাজাবে করতো ওই নিশ্চয়ই কোথাও রেখেছে তুমি থাকো আমি দেখছি হুম শোন হ্যাঁ ধরুন নে এটা খা এটা খা এটা খা খেয়ে বাড়িতে ফোনটা করে দে দেখি হুম সবসময় তো ঝামেলা বাড়াও না বন্ধু বন্ধুবান্ধব আবার তাদের পায় না এই শোন এই তোর এখনো এখনো ঠান্ডায় নিশ্চার ভোর কাটেনি না কি এক কথা তখন থেকে বলে যাচ্ছিস আমি কী বললাম যে আমার এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না হ্যাঁ কোনো উপায় ছিল না মানে কি আমি কি করতাম ছোট দাদুর ঘরে ছোট পিসিকে নিয়ে এসে তোরা শ্বশুর ও আর বলতে চাই হয়েছে খাওয়া দে এবার ফোনটা করে আমাকে উদ্ধার করো আর এই সামনে এসে বস আমি কি তোর ড্রাইভার নাকি সামনে বস তুমি শুনেছ তো আমার বন্ধুরা আসছে হ্যাঁ আমি শুনেছি তো তুমি নাকি তাদের বিয়ের সময় বলনি তো খুব ভালো হয়েছে আশুক তারা আমি শুনলাম তারা নাকি আবার গান বাজনা শুনতে চাইছে তাহলে তুমি আর দেরি করো না তাদের সঙ্গে করে নিয়ে চলে এসো জি প্রতিদিন রাত সাড়ে টায় স্টার জলসা ও ডিজনি হট হটস্টারে